My dear students, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, তোমাদের ডিগ্রি ২য় বর্ষ পদার্থবিজ্ঞান ৩য় পত্র তাপগতিবিদ্যা ও পরিসংখ্যানিক বলবিদ্যা ২ নম্বর অধ্যায় বাস্তব সংখ্যার আজকে একটা ধামাকাদার প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ২০১৮ সালে ডিগ্রিতে এসেছিল। আমি আবারও বলছি, এটা তোমাদের ডিগ্রি ২য় বর্ষ পদার্থবিজ্ঞান ৩য় পত্রের একটি প্রশ্ন, অধ্যায় নম্বর ২। ভ্যান্ডার ওয়ালস ধ্রুবক a এবং b এর তাৎপর্য লিখো। ভ্যান্ডার ওয়ালস ধ্রুবক a এবং b এর তাৎপর্য লিখো। প্রথমে তুমি সুন্দর করে ভ্যান্ডার ওয়ালস সমীকরণটি তুলে নিবে। ভ্যান্ডার ওয়ালস সমীকরণটি হচ্ছে P plus N A divide by V square, R bracket এখানে থাকবে হচ্ছে V minus N B equal to R T. এগুলার অবশ্যই পরিচয় দিবে, যেখানে ওরা কিন্তু এগুলার পরিচয় দেয় নাই, এটা তোমার দিতে হবে অবশ্যই পরিচয়। P হচ্ছে এখানে চাপ আর V হচ্ছে আয়তন। এখানে এই a আর b, এটাকে এই ছোটাতের a ছোটাতের b, এগুলাকে আমরা বলি হচ্ছে ভ্যান্ডার ওয়ালস ধ্রুবক। আর মানে মোলার গ্যাস কনস্ট্যান্ট, টি মানে হচ্ছে তাপমাত্রা। এগুলো সবগুলার পরিচয় দিবা, ঠিক আছে? পরিচয় দিবা, নাম্বার বেশি পাবা। এখন দেখো এখানে অনেক কথাবার্তা ওরা বলছে। a by V, এই যেখানে a by V হলো আকর্ষণজনিত চাপ সংশোধন, b হলো আয়তন সংশোধন। এখানে তো ভুল আছে আসলে, এটা হবে a by V square. হ্যাঁ, a by V square. আচ্ছা, n এর পরিচয় তো বলি নাই আমি। n হচ্ছে মোল সংখ্যা, গ্যাসের কত মোল এখানে ব্যবহৃত হয়েছে। দেখো a by V square হইল এখানে এই যে চাপ, এই চাপের সাথে এটা যোগ আকারে আছে, কারণ এটা হচ্ছে আকর্ষণজনিত চাপের সংশোধন। আর এই যে b, এই যে ছোটাতের b, এটা হচ্ছে আয়তনের সংশোধন করা হয়েছে এখানে। আমি একটু যদি ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যে বাস্তব গ্যাসের যে চাপ, সেই চাপ হচ্ছে আদর্শ গ্যাসের যে চাপ আমরা বিবেচনা করি PV equal to nRT এই সমীকরণে, সেই চাপের তুলনায় বাস্তব গ্যাসের চাপ তার তুলনায় একটু কম হয়, ঠিক আছে, একটু কম হয়। কারণ হচ্ছে গ্যাসগুলোর আকর্ষণের কারণে, গ্যাসগুলোর আকর্ষণের কারণে একটু কম হয়। আর বাস্তব গ্যাসের যেই আয়তন, সেই আয়তনটা হচ্ছে এখানে দেখো বাদ দেওয়া হচ্ছে কেন, কারণ হচ্ছে বাস্তব গ্যাসের অণুগুলোর নিজের আয়তন আছে, তো সেটাকে অ্যাকাউন্ট করার জন্য আমরা সেটাকে বাদ দিয়ে দিব, ঠিক আছে, সেটাকে অ্যাকাউন্ট করার জন্য আমরা সেটাকে বাদ দিয়ে দিব। আমি আবারও বলি, বাস্তব গ্যাসের অণুগুলোর নিজেরও আয়তন আছে, সেটাকে অ্যাকাউন্ট করার জন্য আমরা বাদ দিয়ে দিব। আর যেহেতু আদর্শ গ্যাসগুলো নিজেদের মধ্যে আকর্ষণও নাই বিকর্ষণও নাই, কিন্তু বাস্তব গ্যাসের অণুগুলো নিজেদের মধ্যে আকর্ষণ বিকর্ষণ দুটাই আছে, সেজন্য বাস্তব গ্যাসের অণুগুলো চাইলেও গ্যাসের পাত্রে সমপরিমাণ চাপ দিতে পারে না আদর্শ গ্যাসের মতো। কারণ আকর্ষণ বিকর্ষণ থাকার কারণে বাস্তব গ্যাসের অণুগুলো একজনের সাথে আরেকজনের আকর্ষণ বা বিকর্ষণের কারণে বাধাপ্রাপ্ত হয়, তাদের দেয়ালে তারা জোরে যায় আঘাত করতে পারে না, ঠিক যতটা জোরে গিয়ে আদর্শ গ্যাসটা আঘাত করতে পারে। তার মানে চাপ কিন্তু তোমার আদর্শ গ্যাসের ক্ষেত্রে বেশি হবে বাস্তব গ্যাসের তুলনায় আর কি। তো সেজন্য আর কি আমরা এখানে যোগ করছি এটা ওই এক্সট্রা টার্মটা, আর আয়তনের ক্ষেত্রে বিয়োগ করছি। জানি না কতটুকু বুঝতে পারছো আমার কথাটা, বাট যাই হোক, শুনতে পারো আরেকবার ভিডিওটা পিছনে নিয়ে। আশা করি আমি কোনো কিছু ভুল বলি নাই, যদি ভুল কিছু বলে থাকি সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা বা আমাকে পয়েন্ট আউট করে দিতে পারো কমেন্টে। Anyway, <clears throat> A by V square হলো আকর্ষণজনিত চাপ সংশোধন এবং b হলো আয়তন সংশোধন। গ্যাসের অণুগুলোর মধ্যে আকর্ষণ আছে তা ধরে চাপ সংশোধন পদটি পাওয়া যাবে a by V square. একটু আগে আমি বলছিলাম যে বাস্তব গ্যাসের অণুগুলোর মধ্যে আকর্ষণ থাকে, আদর্শ গ্যাসে থাকে না, আকর্ষণ বিকর্ষণ থাকে বাস্তব গ্যাসের অণুগুলোর মধ্যে। সেজন্যই সেটাকে সংশোধন করার জন্য আমরা এই চাপের এই টার্মটা নিয়ে আসছি a by V square, যেখানে এ এর মান গ্যাসের অণু মধ্যস্থ আকর্ষণ প্রকাশ করে, গ্যাসের অণুর মধ্যবর্তী যে আকর্ষণটা সেটা প্রকাশ করে। শোনো, এই এ এবং b এর মান এটা কিন্তু এক একটা গ্যাসের ক্ষেত্রে এক এক রকম, এক একটা বাস্তব গ্যাসের ক্ষেত্রে একরকম। হাইড্রোজেনের ক্ষেত্রে এ আর b এর মান এক এক রকম, মনে করো যে অক্সিজেনের ক্ষেত্রে সেটা অন্যরকম। তবে মানগুলা ধ্রুবক, বিভিন্ন গ্যাসের জন্য মানগুলা ফিক্সড। এই কথাগুলো অবশ্যই লিখতে হবে, না হলে কিন্তু ভালো নাম্বার পাবা না, রাইট? আবার গ্যাসের অণুগুলোর আয়তন আছে ধরে দুটি অণু একটি নির্দিষ্ট, আচ্ছা আমি এগুলো রিপিট করলাম না, দেখে নিতে পারো। সো আকর্ষণজনিত চাপ সংশোধনটা এখানে ব্যাখ্যা করবে যে হ্যাঁ, আকর্ষণ আমাদের বাস্তব গ্যাসের ক্ষেত্রে আকর্ষণটা মানে যেই আকর্ষণটা সেটা যেহেতু আছে, তাই বাস্তব গ্যাসের অণুগুলো একজন একজনের মধ্যে আকর্ষণের কারণে দেয়ালে গিয়ে সজোরে ধাক্কা দিতে পারে না, সেজন্য বাস্তব গ্যাসের ক্ষেত্রে চাপের মান কিছুটা কম পাওয়া যাবে। তাই সেটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা যোগ করছি, ঠিক আছে? কারণ এই পাশে RT আছে, এটা হচ্ছে আদর্শ গ্যাসের ফর্মুলা থেকে আসছে, PV equal to nRT। এই যে RT আছে, এই RT এখানে আসলে n দেওয়া উচিত, এই জায়গায় n দিছে, এই জায়গায় n দিছে, এখানে n দিল না কেন? ঠিক আছে, তুমিও n দিয়ে দিবে এখানে। আর যদি এখানে n না দাও সেক্ষেত্রে এই দুই জায়গায় n দিবা না। তো আমি যেটা বললাম যে <clears throat> এটা এখানে লিখবা। আর বিকর্ষণজনিত আয়তন সংশোধন, এখানে ব্যাপারটা হচ্ছে যে বাস্তব গ্যাসের অণুগুলোর নিজের আয়তন আছে, আদর্শ গ্যাসের অণুগুলোর ক্ষেত্রে আমরা আয়তন ধরি না, তাহলে বাস্তব গ্যাসের অণুগুলোর ক্ষেত্রে আয়তনটা বেশি হবে, সেটাকে অ্যাডজাস্ট করার জন্য মাইনাস করছি আমরা, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, বাকিটা তুমি চাইলে এদের এখান থেকে দেখতে পারো। আমার কাছে খুব একটা ভালো লাগে না এদের ব্যাখ্যা, ঠিক আছে? But anyway it's your choice. তুমি চাইলে ইন্টারে বই থেকে ওগুলো দেখে নিতে পারো যদি তোমার কাছে ইন্টারে বই থাকে। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।